সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই জানি মানুষ নামের এই প্রাণী জন্ম হতে সময় লাগে প্রায় 10 মাস, কিন্তু একজন ব্যক্তির জন্ম হতে বৃহৎ পরিসরের সময় লাগে। সেটা হতে পারে এক যুগ, দুই যুগ বা তার চেয়েও বেশি। কেননা একজন সত্যকার মানুষ হতে তাকে অনেক স্টাডি করতে হয়, রব্বানি প্ল্যানকে জানতে হয়, রবের দেওয়া প্ল্যান মতে তার জীবন পরিচালনা করতে হয়। আর সেই রব্বানি প্ল্যানকে আমরা জানি আল কোরআন। এর বিপরীত মানুষের বানানো তন্ত্র মন্ত্র এবং ইজমকে যারা নিজেদের জীবনে সম্পৃক্ত করে তারা মূলত মানুষ হতে পারে না। তারা মানুষের মতো দেখা গেলেও অমানুষ হিসেবে বিবেচিত। তাই তারা যখন একটি রাষ্ট্র পরিচালনা করে তাদেরকে, তাদের বিপক্ষের লোকদেরকে খুন করতে হয়, গুম করতে হয়, হত্যা করতে হয়। আর আমাদের এই 54 বছরের ছোট্ট বাংলাদেশের ইতিহাস দেখিয়ে দিয়েছে কখনো পিলখানা, কখনো গ্রেনেড হামলা, কখনো শাপলা চত্বর, কখনো সেভেন মার্ডার, কখনো ছাত্রদের বুকে গুলি করা, কখনো জেলখানাতে মানুষ মেরে ফেলা, কখনো মানুষকে মেরে বুকের উপরে দাঁড়িয়ে চিল্লানো, এগুলি এই জাতি দেখে নিয়েছে। তবে বাংলাদেশি সেবা পার্টির যুগ আসলে এগুলি সবই শেষ হয়ে যাবে, কারণ বাংলাদেশি সেবা পার্টি এদেশে রব্বানি প্ল্যানের রাজনীতি চায়। তাই আপনাদের এই স্বর্গময় দেশ যদি দেখার আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, বাংলাদেশি সেবা পার্টিকে সুযোগ করে দিন। তারাই আপনাদেরকে দেখাবে আমাদের মাতৃভূমি আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর একটি স্বর্গময় ভূখণ্ড। আর এই ভূখণ্ডে সবাই কোটিপতি হয়ে বসবাস করবে by the name of Allah.